আট বছর ধরে ভিক্ষুকদের জন্য খাবারের আয়োজন করে আসছেন এক কানাডা প্রবাসী। এ কাজে সহায়তা করেন একদল স্বেচ্ছাসেবী। উৎপল মির্জার রিপোর্ট।
pabna র মধ্য শহরের শহীদ আমিন উদ্দিন আইন কলেজের পরিত্যক্ত ভবনের আঙিনায় অসহায় ছিন্নমূল ভিক্ষুকদের এ মিলন মেলা বসে সপ্তাহের প্রতি বৃহস্পতিবার দুপুরে। একদল স্বেচ্ছাসেবী সপ্তাহের এদিন তাদের জন্য নিজ হাতে রান্না করে উন্নত মানের আহারের সংস্থান করেন।
আট বছরেরও উপর খাই আমরা। এই টাইমে এখানে আসি, আসি আমরা খাওয়া দাওয়া করি, একটু জিরিমিরি ব্যাচ চলে যাই।
এখানে প্রত্যেক বৃহস্পতিবার আমার ঘরে খাইবার দেয়, সেটা আমরা সব গরিব মানুষ, এতিম সব কাঙাল খাই।
দূরে থেকে আমরা আসি, আমারে খাওয়ার জায়গা নাই, আমারে এই জায়গা খাওয়ার জায়গা হয়।
আমরা এই খাবারটা খেয়ে না হলেও আমরা এক আধ ঘন্টা আরও আমরা কাজ করতে পারি।
এখানটা আসি এক গাল ভাত খাই, আমরা পানি সুনি খাইয়ে আমরা সান্ত্বনা পাই।
pabna য় প্রতি সপ্তাহের বৃহস্পতিবারকে বলা হয় ভিক্ষা দিবস। প্রায় শতবর্ষ ধরে চলে আসা এ রীতি মেনেই বিভিন্ন পাড়া, মহল্লা ও বাণিজ্যিক কেন্দ্রে গরিব অসহায় ছিন্নমূল মানুষকে নিজ নিজ সামর্থ্য অনুযায়ী সাহায্য করে থাকেন স্থানীয়রা। আজ থেকে আট বছর আগে ভিক্ষুকদের জন্য এ খাবারের আয়োজন করেন কানাডা প্রবাসী ইসলামিক চিন্তাবিদ শমশের আল হেলাল। তিনি লক্ষ্য করেন এদিন জেলার বিভিন্ন প্রান্ত থেকে ভিক্ষা করতে আসা অসংখ্য ক্ষুধার্ত মানুষ দুপুরের আহারের জন্য বিভিন্ন হোটেল ও রেস্টুরেন্টে বাসি খাবারের জন্য ধর্ণা দেন। এ মানবিক বোধ থেকেই তিনি সপ্তাহের এদিন অসহায় মানুষের জন্য এ আয়োজন করেন।
একদিনকে আমি হোটেলে বসেছিলাম এখানে রূপকথার গলিতে আট বছর আগে। তো এনারা ওই তখন জানলাম যে pabna তে একটা ভিক্ষা দিবস আছে, যেটা আমরা ভালোবাসা দিবস, বিভিন্ন দিবস বলি না, তো ভিক্ষা দিবস। প্রত্যেক বৃহস্পতিবারে অনেক লোকজন আসে এখানে এই খাওয়ার তাড়নায়। তো সামান্য একটু খিচুড়ি খাওয়ার জন্য এনারা এত কষ্ট করে আসে, আমার কাছে মনে হলো যে এরা মনে হয় বাসায় এতটুকু ফ্রেশ খাবার খাইতে পারে না। তো তখন থেকে এটা শুরু হলো।
তার এই ইতিবাচক কাজ এগিয়ে নিতে পাশে দাঁড়ান একদল স্বেচ্ছাসেবী। প্রতি বৃহস্পতিবার সকাল থেকে শুরু হয় রান্না, খাবার প্যাকেট করা থেকে বিতরণ সবকিছুই করেন তারা।
এরা শহরে এসে ভিক্ষা করে দুপুরকার যে খাওয়াটা, এরা হয়তো নিজের টাকা দিয়ে খেত, সেই খাবারটা আমরা আজ আট বছর ধরে আল্লাহর রহমতে এখানে ওদের খাওয়ার ব্যবস্থাটা করি।
প্রতি বৃহস্পতিবারে এখানে দুপুরে খাবার দেওয়া হয়। আসলে মানুষের খেদমত করাই হচ্ছে আত্মার প্রশান্তি।
আর অনেকেই আছে যাদের অবস্থা আছে, তারা যেন এটার সাথে সম্পৃক্ততা হয়, যেন একটু হেল্প করে, কারণ এটা একজনের পক্ষে আসলে চালানো সম্ভব না।
আমাদের চেষ্টাটাকে তুমি কবুল করে নাও।
এদিন খাবার পরিবেশনের আগে দেশ জাতির মঙ্গল কামনায় অনুষ্ঠিত হয় বিশেষ দোয়া। উৎপল মির্জা, মাছরাঙা সংবাদ, pabna.